নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অনিকেত আর আপনারা দেখছেন Aniket agriculture pan chas YouTube channel. সর্বদা কৃষকের পাশে থাকে। দোহারা আসার আগে পান গাছে খুব গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা নিতে হবে। যেই পরিচর্যা এই পরিচর্যাটি যদি আপনি নেন তাহলে আপনার পান গাছে বাম্পার ফলন হবে। অবশ্যই প্রচুর পরিমাণে ফলন বাড়ানোর জন্য আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি Aniket agriculture চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, বুঝবেন আপনার পান গাছে নরম বা দোহারা পান আসছে কিভাবে। এটা হচ্ছে এই যে পানের বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গঙ্গাসাগরের কয়লাপাড়ার একজন পান চাষির পানের বাগান। এটাতে আমি দেখেছি আগার নরম পানও এসছে, পানের গাছের গ্রোথ ও খুব ভালো এসছে এবং দোহারা পান আসতে শুরু করেছে। পান গাছে প্রচুর পরিমাণে ফলন ধরাতে হলে এখানে যে পান গাছের আগা দেখছেন, এই আগা নরম এবং পান গাছের পান পাতা স্বচ্ছ থাকতে হবে। কোনো রকম পোকা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি পোকা থাকে বা পানে কালি থাকে তাহলে পান গাছ জল দেওয়ার সময় পান গাছকে ধুয়ে ওই কালিটাকে বা পোকাটাকে বিষ প্রয়োগ করে পোকাটাকে মেরে দিতে হবে। পান গাছের পাতা যখন স্বচ্ছ থাকবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালো হবে। তাতে কি হবে, আপনার বাগানে যে খাবার আপনি ব্যবহার করবেন আপনার বাগানে কিন্তু খুব ভালো ফলন হবে। তাহলে আপনারা যে দেখছেন বাগানের যে বিশেষ করে যে মাটির মধ্যে যে শ্যাওলা, এই শ্যাওলাটা কি কারণে আসে তার জন্য আপনাদেরকে এর আগেও অনেক ভিডিও আমরা দিয়েছি Aniket agriculture থেকে। তো এই শ্যাওলাটা আসার কারণ হচ্ছে যখন আপনি আপনার বাগানে কোনো খাবার ব্যবহার করেছেন, কোনো রেজাল্ট আপনি পাননি, তারপরেও আপনি ঘুরে আবার একটা খাবার ব্যবহার করেছেন, এই দুটো খাবার ব্যবহার করার ফলে আপনার বাগানে কিন্তু কি হচ্ছে না, খাবারের রিয়াকশান বা মাটি অ্যাসিডিটি হয়ে গাছের গ্রোথ কমে যাচ্ছে, চের ফাংশন ডাউন হয়ে যাচ্ছে। তার জন্য আপনারা কি করবেন না, অনিকেত এগ্রিকালচারের যে প্রোডাক্ট কিছু রয়েছে ইকো প্লাস, ওইটা আপনারা গোড়ায় জল করে ব্যবহার করতে পারেন। এবং দোহারায় যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম উনিশ উনিশ এবং পিজাইম এল, এগুলো আপনারা অতি অবশ্যই ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করতে পারেন বা বায়ো প্রোডাক্টের উপর যদি বলা যায় ইকো প্লাস, ইকো প্লাসের সঙ্গে আপনারা ভ্যাম যে রয়েছে ওইটা ব্যবহার করতে পারেন। এবং যে সমস্ত চাষি এখনও পর্যন্ত আপনাদের বাগানে চের ফাংশন নিয়ে আসতে পারেননি, অতি অবশ্যই ইকো প্লাস এবং ভ্যাম ব্যবহার করুন, রেজাল্ট অবশ্যই আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।